ছিল আজকে?
আমি প্রথম থেকে যা দেখছি যা শুনছি, ও সকালবেলা ওর দাদুর হাতে খাবার খাইছে, চা বিস্কিট খাইছে, খাবারও খাইছে। খাওয়ার পর ও এখানে খেলছে, ফুটবল দিয়ে আবার স্যালানে ফিতা দা খেলছে। খেলার পর ওর সৎমা ওরা ডাক দিছে আব্দুল গড়ায়। তো যাওয়ার পরে আমার মনে হয় এরে পিছন দিয়া ওই ওন্নাটা পেঁচাইয়া হেরে মারছে, উল্টা পিছন মারছে, এই যে এভাবে আসলাইছে, বাঁচার জন্য আসলাইছে, আমরা দেখছি আর এই দাগগুলা। তারপরে মনে হয় আমার মনে হয় হ্যাঁ মাইরা হ্যাঁ খাটে সুন্দর করে কাট করে শোয়া রাখছে। শোয়া রাখার পর ও বাড়ি আইয়া হ্যাঁ জালের কাছে কইতাছে যে ভাবি আমার শরীরটা কাঁপতেছে। তো হ্যাঁ জালে জিগায় যে কাফে গেলে রাতে অ্যালার্জি বড়ি খাইছি, তো আচ্ছা তো ঠিক হয়ে যাবো। এর মনে হয় আধা ঘন্টা পরে ওর ভাবিরা আবার ডাক দিছে, ভাবি আব্দুল্লাহ দিয়ে ঘুমোতে উঠে না, একটু দেখা যান তো। তো যারে ডাক দিছে আমার আফা হয়, তো গিয়া হ্যাঁ আবার টাচ করছে না, হ্যাঁ অবস্থাটা দেখিয়া হ্যাঁ শাশুড়ির ডাক দিছে যে আম্মা দেখা যান, হ্যাঁ দি আব্দুল্লাহ দিছে আর এটা কেমন জানি। তো হেরা দৌড়াদৌড়ি করে বাইরে উঠানে না, মাথায় পানি দিছে। তা আমি আবার আমরা আরো দুইজন আমি একসাথে হসপিটালে নিয়ে গেছি। তো ডাক্তার বলছে যে মৃত।
মৃত।
তা আবার বাসায় নিয়ে আসছি।
তারপর আপনারা কি লাশ আবার নিয়ে আসছিলেন?
বাসায় নিয়ে আসার পর চার ইয়া মেম্বার আছে আমাদের ইয়া, তারপরে পুলিশ কল দিছে, পুলিশ আসছে, ওসি আসছে, আইয়া হেরে এই দেখছে, দেখে হ্যার মা থেকে নিচে, হ্যাঁ মা অস্বীকার করছে প্রথম, তো হ্যার মারও নিচে লাশ নিয়ে গেছে। তো থানায় নাকি অস্বীকার করছে যে ও মারছে, চিপা গলায় চিপা মারছে।
গলায় কি কালো দাগ টাগ এরকম ছিল?
হ্যাঁ গলায় অনেক দাগ লাল হইয়া একবারে তো রক্তাক্ত হয়ে রয়েছে। হ্যাঁ যে বাঁচার জন্য হয়তো এভাবে অন্য দিকে টানছে, এভাবে আসুরের দাগগুলো এখানে।
আব্দুল আমার নাত
আপনার নাতি আর আপনার আব্দুল্লাহর বাবার নাম কি?
আমানুল্লাহ।
আব্দুল্লাহর মা কি হয়েছে আর আজকের ঘটনাটা কি করছে একটু বলবেন?
আব্দুল্লাহর মা হালাই গেছে গাদা তিন চার বছর হইল আমি ফালতাছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো ফালার পরে ভোলা আবার বিয়া করে বউ আনছে, আনার পরে এতদিন ধরে তো খাইতে আছে লইতেছে আর কি।
আজকের ঘটনাটা কি করছে একটু বলবেন?
আজ্জা আজ্জার ঘটনাটা সহালে তো আমার লোকে চা বিস্কুট খাইছে, খাইয়া বিস্কুট আনছে মাতৃ আইনা চা দেখাইছে, খাইয়া তারপরে মিথ্যে আনছে গা, মিথ্যে আইনা তো খাইছে, খাইয়া দেখলাম নিয়া তারে বলে ঘুমের ট্যাবলেট বলে খাওয়াইছে, মনে হচ্ছে খাইতে চাইছে না, তারে বলে সুইরা তো বলে তারা খাওয়াইছে, খাওয়াইয়া হুতাই রাখছে। এরপরে মনে গলার মধ্যে এদি তিতা ফুরাইয়া দিছে, গলার মধ্যে কি ফেসাইয়া মারছে। আমরা করছি চাইয়া জানাই ওখানে বিডি গিয়া তার মুখ কালা দেখে বিডি শিখে ও মা গো মুখ দিয়ে কালা হইয়া রয়েছে গো, এবেলে গো এলা টন বড়ি তাহলে কইতে খাওয়াইলে লেট্রিন বড়ি দিয়ে আমার দ্বারো তে দিয়া এ কইলো না আমার তার গোত্র অ্যালার্জি আমার দ্বারা দিয়ে লেট্রিন বড়ি
আনুমানিক ধারণা ঘটনাটা কে ঘটাইছে? তার সৎ মা নাকি?
সৎ
মানে গলা টিপে হত্যা করছে, আপনারা এটা আনুমানিক ধারণা করছেন?
গলা লাল হয়ে দিছে, হাবলাইছে জানি এই দিয়ে হাবলাই ইয়ে ইয়ে দিছে, আর এই মেরে দিছে তো।
আমরা স্থানীয় আরেকজনের সাথে কথা বলবো, একটু বলেন তো বিষয়ে।
গলা টিপে হত্যা করা হয়েছে।
গলা টিপে হত্যা করা হয়েছে। আচ্ছা, আমরা আরেকজন।